নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. West Bengal police এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষার জন্য মাথায় রেখে তোমাদের বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেস ক্লাসের আজকে 12 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা প্রশ্নোত্তর সহযোগে তোমরা জানো 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন তোমাদের ক্লাস করানো হচ্ছে, যেগুলো তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষা, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষার জন্য ভেরি ভেরি হেল্পফুল হতে চলেছে। তো প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বাছাই করা সেরা কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে এই ক্লাস করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা প্রত্যেকে পার্টিসিপেট করবে ক্লাসটিতে, এবং যারা আগের ক্লাসগুলো এখনো পর্যন্ত দেখোনি, ভাবছো কিভাবে দেখবো, তাদের জন্য কোনো চিন্তার বিষয় নেই, কারণ প্লেলিস্ট আকারে সম্পূর্ণ ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। এই ক্লাসটি দেখার পরে আগের ক্লাসগুলো পরপর তোমরা দেখে নিতে পারবে এবং প্রত্যেকে খাতা পেন নিয়ে বসবে, কারণ গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন থাকবে যেগুলো নোট ডাউন করতে হতে পারে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখবো। তো প্রত্যেককে গুড ইভিনিং জানিয়ে আমি শুরু করছি আজকের ক্লাস, তাই তো? তো প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে কমেন্ট সেকশনের ফার্স্ট কোয়েশ্চেনের। পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা কে? বলো সঠিক উত্তর কি হবে? বিম্বিসার, উদয়ন, অশোক, মহাপদ্মনন্দ। যদি আমরা দেখি এখানে সঠিক উত্তরটি হবে আমাদের এখানে option B is the correct answer, Udayan is the correct answer. Okay, option B হবে সঠিক উত্তর। দেখো, পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা ছিলেন উদয়ন, এবং উদয়নের সময়কাল যদি আমরা দেখি 460 থেকে 444 খ্রিস্টপূর্বাব্দ। প্রাচীন ভারতের মগধের একজন বিখ্যাত রাজা ছিলেন তিনি, যার অন্য নাম উদয়ভদ্র নামেও পরিচিত ছিলেন তিনি। তিনি হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন, হরিয়াঙ্কা ডাইনেস্টি, বৌদ্ধ এবং জৈন সূত্র সেটাই বলছে। এবং তিনি অজাতশত্রুর প্রিয় পুত্র ছিলেন, মানে অজাতশত্রুর পুত্র ছিলেন। ওকে, আচ্ছা, দিল্লি শহরের প্রতিষ্ঠাতা অনেক সময় পরীক্ষায় আসে, তো এটাও প্রত্যেকে লিখে নাও এখানে। দিল্লি শহরের প্রতিষ্ঠাতা রাজা অনঙ্গপাল। ওকে, তোমার বংশের রাজা হচ্ছে রাজা অনঙ্গপাল, দিল্লি বংশের রাজা, সরি দিল্লি বংশের নয়, দিল্লি শহরের প্রতিষ্ঠাতা। আচ্ছা, দিল্লির প্রাচীন নাম যদি আমরা দেখি সেটা হচ্ছে ইন্দ্রপ্রস্থ, এটাও প্রত্যেকে লিখে নাও, ইন্দ্রপ্রস্থ দিল্লির প্রাচীন নাম, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখবো আর একটা প্রশ্ন এখান থেকে হয়, যেটা হচ্ছে গুজরাটের আহমেদাবাদ শহরের প্রতিষ্ঠাতাকে? তো আহমেদ শাহ ওয়ান, ভারতের গুজরাট শহরের আহমেদাবাদ, মানে গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরের প্রতিষ্ঠাতা। ওকে, তো এই জন্য তোমাদের বলি খাতা পেন নিয়ে বসতে, কারণ ইনফরমেশন অনেক থাকবে এখানে, তোমাদের পরীক্ষার আগে ভালোভাবে রিভিশন করার জন্য অবশ্যই নোট ডাউন করতে হবে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। পরবর্তী কোয়েশ্চেন বলছে ঋগ বৈদিক যুগে মরুত ছিল কোনটি? তো চারটে অপশন রয়েছে। ঋগ বৈদিক যুগে মরুত নামে পরিচিত ছিল কোনটি? আকাশের দেবতা, বায়ুর দেবতা, পৃথিবীর দেবতা নাকি নদীর দেবতা? তো সঠিক উত্তরটা হবে বায়ুর দেবতাকে বলা হতো Marut. Option B is the correct answer, option B হবে এখানে সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, ওকে, চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি? তো আমরা কম বেশি ক্লাসে কিন্তু এই ধরনের প্রশ্ন দেখেই থাকি। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম হচ্ছে যশোধরা। অপশন বি হবে সঠিক উত্তর এক্ষেত্রে। পরপর তিনটে প্রশ্নের উত্তরে কিন্তু অপশন বি হলো। তো গৌতম বুদ্ধ জন্মগ্রহণ কোথায় করেছিলেন এটা নিয়েও কিন্তু প্রশ্ন হয়, প্রত্যেকে লিখে নাও। নেপালের লুম্বিনী নামক উদ্যানে কপিলাবস্তু গ্রামে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন 563 খ্রিস্টপূর্বাব্দে বৈশাখী পূর্ণিমা তিথিতে। ওকে, তো এটা পরীক্ষার সময় আসে। গৌতম বুদ্ধের আদি নাম কি ছিল এটাও পরীক্ষায় ডাইরেক্ট প্রশ্ন হয়, সিদ্ধার্থ। আচ্ছা, গৌতম বুদ্ধের জন্ম 563 খ্রিস্টপূর্বাব্দে এক্স্যাক্টলি। নেক্সট হচ্ছে গৌতম বুদ্ধের পিতার নাম শুদ্ধোধন এবং মাতা ছিলেন মহামায়া। ঠিক আছে, বাট গৌতম বুদ্ধ যিনি মানে পালিতা মাতা ছিলেন তিনি হচ্ছেন গৌতমী পুত্র সাতকর্ণী বলা হয় না, তো গৌতমী পুত্র হলেন রাহুল, এটাও কিন্তু অনেক সময় প্রশ্ন হয়। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। তো প্রথমে ইতিহাসের প্রশ্ন দেখছি। ক্লাসটা আশা করছি সকলের ভালো লাগছে, তাই তো? না ভালো লাগছে না গো বলো? প্রত্যেকে কমেন্ট করো তো দেখি ভালো লাগছে কি ভালো লাগছে না। প্রত্যেক দিনই বলি তোমাদের সাথে ইন্টারাকশন করার চেষ্টা করি, বাট তোমরা কিন্তু কেউই রিপ্লাই করো না ক্লাসে। এনিওয়ে চলো উত্তর দাও প্রত্যেকে। বিখ্যাত সঙ্গীত তানসেন, সঙ্গীতজ্ঞ হবে এটা বা সঙ্গীতবিদ, তানসেনের আসল নাম কি? তো ইনি মুঘল দরবারে ছিলেন, তাই তো? কার রাজসভায় ছিলেন বলো? আকবরের রাজসভায় বিখ্যাত সঙ্গীতবিদ বা সঙ্গীতজ্ঞ তানসেন, ইনি কিন্তু বিষ্ণুপুর ঘরানার মানে উপস্থাপকও বলতে পারো তোমরা, এবং আকবরের রাজসভায় নবরত্নের একজন ছিলেন এই বিখ্যাত তানসেন। তো ইনি বা এনার আসল নাম ছিল হচ্ছে রামতনু পান্ডে। অপশন সি হবে সঠিক উত্তর। এনার আসল নাম ছিল রামতনু পান্ডে। ইন ডিটেলসে ডিয়ার স্টুডেন্ট আমরা দেখার চেষ্টা করব একটু। তানসেন ছিলেন একজন হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তার জীবনের বেশিরভাগ সময়টাই তিনি বিভিন্ন ভক্তি গীত রচনায় কিন্তু ব্যয় করেছিলেন। তিনি 60 বছর বয়সে মুঘল দরবারে যোগদানের জন্য আদেশ পেয়েছিলেন এবং সম্রাট আকবরের দরবারে তিনি কিন্তু নবরত্নের মধ্যে একজন ছিলেন। তানসেন সঙ্গীতের মিয়া মালহার যে রাগ, সঙ্গীতের যে রাগ, সেই সম্রাট মিয়া তানসেন রচনা করেছিলেন। এটিকে তিনি ষোড়শ শতাব্দীতে রচনা করেছিলেন এবং বেহাত গ্রাম হলো তানসেনের জন্মস্থান। তোমাকে ডাইরেক্টলি জিজ্ঞেস করতেও পারে পরীক্ষাতে। আর একটা বিষয় এখান থেকে দেখে নাও, মানে প্রত্যেকে লিখে নাও যে তানসেন অনুষ্ঠান হয় যেটা হচ্ছে মধ্যপ্রদেশ সরকার দ্বারা। ওকে, চলো নেক্সট। কে বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন? ভেরি কনফিউজিং কোয়েশ্চেন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমি প্রত্যেককে বলবো ভালোভাবে দেখে নাও, কারণ দেখো এইখান থেকে একটা কনফিউজ ক্রিয়েট হয়, আমাদের সব থেকে বড় কনফিউজ যেটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে যে সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিটা দিয়েছিলেন কে বা কারা। তো এখান থেকে অনেক সময় দেখবে তোমরা উত্তর পাবে মহিলারা, ওই গ্রামের মহিলারা। ওকে, বাট এই বিষয়টা কিন্তু নয়। যখন আমরা দেখছি বারদৌলি সত্যাগ্রহ গুজরাটে হচ্ছে 1928 সালে। সেই সময় তিনি মানে তার সামাজিক কাজকর্মের দ্বারা ফেমাস হয়েছিলেন এবং তার দ্বারাই কিন্তু মানে কি বলবো গান্ধীজি প্রভাবিত হয়ে তাকে সর্দার উপাধি দিয়েছিলেন এবং সেই সময় গ্রামের মহিলারা ওনাকে সর্দার উপাধিতে ডাকতো, সর্দার বলে ডাকতেন। তো উপাধিটা দিয়েছিলেন অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধী। অপশন বি হবে সঠিক উত্তর আমার। এখানে উত্তর হবে কি মহাত্মা গান্ধী। আচ্ছা দেখো সরোজিনী নাইডু অপশন আছে কে? ইনি হচ্ছেন ভারতের নাইট অ্যাঙ্গেল নামে পরিচিত। যেগুলো পরীক্ষাতে আসবে ঠিক সেইভাবে তোমাকে তৈরি করতে হবে। এখানে এমন কিছু নয় যে আমি বিশাল কিছু অনেক কিছু পড়তে হবে আমাকে। West Bengal police, Kolkata police constable ঠিক যেটা জিজ্ঞেস করে, যেভাবে জিজ্ঞেস করে বা পরীক্ষায় আসার মতো আমার কি চাইছে সেইভাবেই তোমাদের ক্লাসের প্র্যাকটিস সেট তৈরি করানো হচ্ছে এবং এগুলো করলে কিন্তু তোমাদের অনেকটা ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। নেক্সট দেখো এই প্রশ্নটাও বারবার আসে, পাঞ্জাব কেশরী নামে পরিচিত কে? তো পাঞ্জাব কেশরী বলা হয় লালা লাজপত রায়কে। ওকে, চলো পরবর্তী কোয়েশ্চেন, তলোয়ার পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার ছিলেন তলোয়ার পত্রিকার সম্পাদক, তাই তো? Option C is the correct answer. এই তলোয়ার নামটা শুনে আমার আরেকটা বিষয় মনে পড়ছে, কি বলতো? বিষয়টা হচ্ছে 1946 সালে যখন ভারতে কি হচ্ছে নৌবিদ্রোহ শুরু, সেই সময় এই তলোয়ার নামক জাহাজে নৌবিদ্রোহ শুরু হয়েছিল। তো এটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় প্রশ্ন কিন্তু তোমাকে করে দিতে পারে। তো বিভিন্ন পত্রিকা নিয়ে প্রশ্ন হয়, যেরকম ইন্ডিয়ান ওপিনিয়ন, এটা কার? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। এছাড়াও ইন্ডিয়ান ওপিনিয়নের প্রথম সম্পাদক কে ছিলেন? মনসুখলাল হিরালাল, ইনি ছিলেন ইন্ডিয়ান ওপিনিয়নের সম্পাদক। কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক। রাষ্ট্র গুপ্তার পত্রিকার সম্পাদক ছিলেন Dadabhai Naoroji, the grand old man of India. আগের দিনের ক্লাসেও বলেছি এই রাষ্ট্র গুপ্তার পত্রিকাটি পরীক্ষাতে কিন্তু তোমাদের আসে এবং কেশরী পত্রিকাও আসে, ইংলিশে লেখা পত্রিকা, এর সম্পাদক বিজি তিলক। আর মারাঠি ছিল ইংলিশে, কেশরী মারাঠিতে লেখা, সরি, তো কেশরী হচ্ছে মারাঠি ল্যাঙ্গুয়েজে, যেটা হচ্ছে বালগঙ্গাধর তিলকের, এবং মারাঠি যে পত্রিকা সেটা হচ্ছে ইংলিশে লেখা, সেটাও কিন্তু বিজি তিলকের। ওকে, চলো পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাব। আচ্ছা, পরিদর্শক নামক একটা পত্রিকা ছিল বিপিন চন্দ্র পালের, একটু আনকমন বাট তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, ইতিহাসের প্রশ্ন দেখলাম, এরপরে ভূগোলে আমরা এন্টার করছি। তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে ভূগোলের, করমণ্ডল উপকূলে কোন দুটি রাজ্য জুড়ে বিস্তৃত? করমণ্ডল উপকূল কোন দুটি রাজ্য জুড়ে বিস্তৃত? যারা মানচিত্রটা দেখছো ডান দিকে তারা ইজিলি বলতে পারবে। দেখো এইখানটায় যদি এইখানটা আমরা দেখি, একদম বঙ্গোপসাগরের যে কোস্ট দক্ষিণ বরাবর তামিলনাড়ু রাজ্য, এবং ঠিক এইখানটায় দেখো রয়েছে হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। তাহলে এই জায়গাটা আবার অন্ধ্রপ্রদেশেও রয়েছে এবং এই জায়গাটা আবার কি রয়েছে, তামিলনাড়ু রয়েছে। তাহলে দুটো রাজ্য ডেফিনেটলি করমণ্ডল উপকূল। তাহলে সঠিক উত্তর কি হবে আমার? তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ। যদি মানে অপশন দেখার চেষ্টা করো তাহলে তোমরা বুঝতে পারবে যে করমণ্ডল উপকূল আমাদের কোন কোস্টে রয়েছে, ইস্টার্ন কোস্টে। তাহলে আমরা এই অপশনটা নেবই না।
পাঞ্জাব এবং হরিয়ানা বলেছে। দেখো পাঞ্জাব হরিয়ানা আসবেই না, কারণটা কেন? কারণ পাঞ্জাব হরিয়ানা ওপরের দিকে রয়েছে, কোনো কোস্ট নেই সেখানে, মানে উপকূল নেই। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড বলেছে, ঝাড়খণ্ড কি এর মধ্যে কোস্ট রয়েছে? নেই একদম। তাহলে মানচিত্রের নলেজটা তোমার থাকলেও কিন্তু তুমি এই ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। Option D is the correct answer. চলো পরবর্তী আমরা দেখবো এখানে দেখো এই করমণ্ডল কোস্টকে প্রাচীনকাল থেকে বলা হয় কি ল্যান্ড অফ টেম্পলস, কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যানসিয়েন্ট টেম্পলস রয়েছে। ওকে, আচ্ছা, ভারতের মোট 9টি রাজ্যে উপকূল অবস্থিত, 9টি রাজ্যের মধ্য দিয়ে, এবং সেই 9টি রাজ্য কি কি? সেই 9টি রাজ্য গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। সব থেকে বেশি দৈর্ঘ্যের কোস্ট রয়েছে গুজরাটে, 7516.16 কিলোমিটার লেন্থ বিশিষ্ট ভারতের মোট total length of coast. Okay, আচ্ছা দেখো ভারতের কোন উপকূলকে কি নামে ডাকা হয় সেটা একটু ভালো করে দেখে নাও। দেখো উৎকল উপকূল বলা হয় উড়িষ্যা থেকে ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত এই যে উপকূল, এটা উৎকল উপকূল নামে পরিচিত। নর্দার্ন সার্কাস উপকূল, সরকার উপকূল বলতে পারো, উত্তর সরকার উপকূল বাংলায়। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল নর্দার্ন সরকার বা উত্তর সরকার উপকূল নামে পরিচিত। মালাবার কোস্ট আমরা কেরলের উপকূলকে বলে থাকি এবং কর্ণাটক, মহারাষ্ট্র, গোয়া এই উপকূল রেখাকে আমরা বলে থাকি কোঙ্কন কোস্ট। ঠিক আছে, গুজরাট, কাথিয়াওয়াড় এবং কাজ হচ্ছে গুজরাটে। তো এই ধরনের উপকূল আমরা বলে থাকি। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের সীমানা বরাবর কোন রাজ্য বা রাজ্যগুলো অবস্থিত? খুব ভালো প্রশ্ন, স্টার মার্ক করে দাও প্রত্যেকে, মানে বর্ডার চেয়েছে আমাকে এখানে। গুজরাট, পাঞ্জাব, রাজস্থান নাকি হরিয়ানা? তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? দেখো পাকিস্তান বরাবর যদি আমরা মানচিত্রটা ফার্স্ট দেখো, এটা ভারতের মানচিত্র, উপর দিকটা দেখানো হয়েছে নর্দার্ন সাইডটা। তো যদি আমরা পাকিস্তানের বর্ডার দেখি, এই হচ্ছে পাকিস্তান কান্ট্রি এবং এই বরাবর আমাদের দেশ মানে বর্ডার রয়েছে, তাই তো? ভালো করে লক্ষ্য করো এখানে। তো যদি আমরা দেখি প্রথমে এখানে গুজরাট রয়েছে, তারপরে রাজস্থান রয়েছে, তারপরে পাঞ্জাব রয়েছে, এখানে জম্মু কাশ্মীর রয়েছে। ওকে, তো এইভাবে রয়েছে। তাহলে অপশন আমার কি আসছে না, হরিয়ানা কোনো মতে আসছে না, কারণ হরিয়ানা ভেতর দিকে রয়ে গেছে এখানটায়। তাহলে সঠিক উত্তর হবে কি, যে পাকিস্তানের সীমানা বরাবর কোন রাজ্য বা রাজ্যগুলো অবস্থিত বলেছে। তাহলে গুজরাট, পাঞ্জাব, রাজস্থান আমার তিনটেই রয়েছে। ভালো করে ডান দিকের এখানটায় খোঁজার চেষ্টা করো যে কোন অপশনটা সেট করছে। তো অপশন আমার কোনটা হবে, এ, বি এবং সি। কোথায় রয়েছে? অপশন বি তে রয়েছে। তো এটা হবে আমার সঠিক উত্তর। গুজরাটেও রয়েছে, পাঞ্জাবও রয়েছে, রাজস্থানে রয়েছে, শুধুমাত্র হরিয়ানাতে কিন্তু নেই, বাকি তিনটেতে আমার রয়েছে। ওকে, তো এই হয়ে গেল আমার সঠিক উত্তর। তোমাকে এখান থেকে প্রশ্ন করতে পারে সব থেকে বেশি দৈর্ঘ্যের সীমানা কোন দেশের সাথে রয়েছে? বাংলাদেশের সাথে রয়েছে, প্রত্যেকে লিখে নাও। 4096 কিলোমিটার। 106 কিলোমিটার লেন্থ বিশিষ্ট আফগানিস্তানের সাথে সব থেকে কম দৈর্ঘ্যের ভারতের সীমানা রয়েছে আন্তর্জাতিক। ভারত এবং পাকিস্তানের যে সীমানা সেটাকে র্যাডক্লিফ লাইন বলা হয়, এটাও লিখে নাও প্রত্যেকে। ম্যাকমোহন লাইন বলা হয় পাকিস্তান এবং চীনের সীমানাকে, এটাও প্রত্যেকে লিখে নাও। 2 বিঘা করিডোর দেখা যায় ভারত এবং বাংলাদেশের মধ্যে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। দেখো আমি অনেকগুলো তোমাদের পয়েন্ট মুখেও বলে দেবো এখানে, শুধুমাত্র যে স্লাইডে থাকবে এরকম বিষয়টা নয়, তার জন্য পিডিএফ পিডিএফ করে চিৎকার করো না। পিডিএফ আমরা ক্লাসের শেষে আমাদের যে ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশের ক্লাসের জন্য। লিঙ্ক কোথায় পাবে চাপ নেই, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে যুক্ত হতে পারবে। বাট তুমি ক্লাসটা অ্যাটেম্প করলে এখান থেকে অনেক তথ্য তুমি পাচ্ছ, এটাই সব থেকে বড় বিষয়, তাই তো? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের মোট কয়টি রাজ্যের সাথে নেপালের সীমানা রয়েছে? নেপালের সীমানা যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে, ভালো করে একটু বোঝার চেষ্টা করো, যদি আমরা উত্তর দিকে দেখি তাহলে বিহার, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, মোট 5টি রাজ্য। Option C is the correct answer. প্রত্যেকে রাজ্যগুলোর নাম লিখে নাও, এখানে আমি বলে দিচ্ছি। নেপালের সাথে ভারতের মোট 5টি রাজ্যের সীমানা রয়েছে, 1850 কিলোমিটার লেন্থ রয়েছে, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিম। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে বীরভূমের মোহাম্মদ বাজার কোন বিখ্যাত খনিজ পদার্থটির জন্য বিখ্যাত? সঠিক উত্তরটা হবে এখানে আমার option B is the correct answer, sorry option A হবে, চীনামাটি পাওয়া যায়, চীনামাটি, অপশন এ হবে, চীনামাটি পাওয়া যায় কোথায়? বীরভূমের মোহাম্মদ বাজারে, যার জন্য ফেমাস। ওকে, চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখব। পরবর্তী প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের সঙ্গে নিম্নলিখিত কোন রাজ্যের সীমারেখা যুক্ত নেই বলেছে? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে আমার হচ্ছে মধ্যপ্রদেশের সাথে কোনো সীমানা নেই কার? ওয়েস্ট বেঙ্গলের। বাকি তিনটের সাথে রয়েছে এবং সিকিমের সাথে রয়েছে, আমাদের আসামের সাথেও রয়েছে। তো এইখানে আরেকটা ভালো জিনিস বোঝার চেষ্টা করবে, সব থেকে বেশি দৈর্ঘ্যের সীমানা কোন রাজ্যের সাথে রয়েছে? ওয়েস্ট বেঙ্গলের, এটাও পড়ে। তো সব থেকে বেশি রয়েছে ঝাড়খণ্ডের সাথে, এইটা দিয়েও কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম টাকশাল কোথায় অবস্থিত? Very good question. ভারতের বৃহত্তম টাকশাল অবস্থিত কোথায়? এটা হচ্ছে কলকাতায় অবস্থিত। Option C is the correct answer. যাব আমরা নেক্সট প্রশ্নে। তো আমরা ইতিহাস এবং ভূগোলের প্রশ্ন দেখলাম, এরপরে বিজ্ঞানের প্রশ্নগুলো দেখে নেব। প্রত্যেকে ট্রাই করো অ্যাটেম্প করার। কি ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকের? বলো দেখি কে কে কমেন্ট করতে পারো ফার্স্ট, ভালো লাগছে কি ভালো লাগছে না বলো। ভালো লাগছে ইয়াস অর নো? যদি ভালো লাগে তাহলে ইয়াস, যদি না লাগছে তাহলে নো, বলো। ইয়েস ইয়েস, ওকে। চলো নেক্সট উত্তর দাও তাহলে, এটা দেখি, উদ্ভিদের নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ কোনটি? সঠিক উত্তরটা হবে গদ। Option A is the correct answer, এটা হচ্ছে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ। পরবর্তী প্রশ্ন, বেকিং পাউডারের আসল নাম মানে আসলে কি এটা? তো বেকিং পাউডার আসলে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। অপশন বি হবে সঠিক উত্তর। যদি আমরা বিভিন্ন দেখি এখানে যে রাসায়নিক তার কিছু বাণিজ্যিক নাম রয়েছে, যেরকম সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে কস্টিক সোডা বাণিজ্যিক নাম, পটাশিয়াম হাইড্রোক্সাইডকে কস্টিক পটাশ বলা হয় বাণিজ্যিক name, calcium hydroxide salt lime নামে পরিচিত, magnesium hydroxide milk of magnesia নামে পরিচিত। ওকে, চলো পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাব। সালোক সংশ্লেষের মূল অঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে সালোক সংশ্লেষের মূল অঙ্গ হলো পাতা, তাই তো? Option A is the correct answer. সালোক সংশ্লেষের মূল অঙ্গ হচ্ছে পাতা। পাতায় ক্লোরোফিলের উপস্থিতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন হয়। ডিটেলসে যদি দেখো এখান থেকে অনেকগুলো পয়েন্ট তোমাদের হয়ে যায়। সালোক সংশ্লেষকারী মূল অঙ্গ হচ্ছে পাতা এবং সালোক সংশ্লেষের মূল স্থান হচ্ছে মেসোফিল কলা, পাতার মেসোফিল কলায়। সালোক সংশ্লেষকারী অঙ্গ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের রঞ্জক হচ্ছে ক্লোরোফিল এবং লাল আলোতে সালোক সংশ্লেষ সব থেকে বেশি হয় আর বেগুনি আলোতে কম হয়। প্রত্যেকটি পয়েন্ট তোমাদের জন্য এখান থেকে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রত্যেকটি পয়েন্ট, কারণ পরীক্ষাতে এই সমস্ত পয়েন্ট থেকেই তোমাকে কোয়েশ্চেন করে দিতে পারে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, মানুষের দুধে দাঁতের সংখ্যা কত? সঠিক উত্তরটি হবে মানুষের দুধে দাঁতের সংখ্যা হলো 20টি। Option C is the correct answer. তো মানুষের দাঁত সাদা হয় কেন এটা নিয়েও প্রশ্ন হয়, কারণ দাঁতে রয়েছে এনামেল এবং যার জন্য শক্ত হয়, তাই তো? দাঁত শক্ত হয় এবং ফিকে সাদা হয়। এখান থেকে অনেকগুলো পয়েন্ট তোমাদের আমি দিয়ে দেবো। দেখো মানুষের দাঁত হচ্ছে কি হেট্রোডন্ট প্রকৃতির, অর্থাৎ চারটে ভিন্ন প্রকৃতির দাঁত রয়েছে, ইনসাইজার, ক্যানাইন, প্রিমোলার এবং মোলার। ওকে, তো দাঁতের যে কাউন্টিং পদ্ধতি এটার একটা সূত্র রয়েছে। ইনসাইজার যদি আমরা দেখি 1/1 হয় আর 2/2 হয় ক্যানাইনের ক্ষেত্রে, ঠিক আছে? তো এইভাবে বিভিন্ন সূত্র একটা রয়েছে। চলো নেক্সট, মানুষের শরীরে টিবি হলে কোন ধরনের পরীক্ষাটি করতে হয় বা করা হয়? বলো। এলিসা হবে? একদমই না। সঠিক উত্তর কোনটা হবে বলো? মানুষের শরীরে টিবি রোগ হলে আমরা ম্যান্টক্স টেস্ট করে থাকি। অপশন এ হবে সঠিক উত্তর, Mantoux, MANTAUX, Mantoux test. Okay, ELISA পদ্ধতি তো এইডস হলে হয়, এলিসা পদ্ধতি তো এইডস হলে হয়, টেস্ট করতে হয়। আর ওয়াইডাল টেস্টটা করতে হয় টাইফয়েড জ্বর হলে, আর টরিং কিট হলে টেস্ট হচ্ছে ডেঙ্গু জ্বর হলে। তো প্রত্যেকটি চারটা পয়েন্টই তোমাদের ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নাও একটু। এলিসা এইডস এর জন্য, ওয়াইডাল টেস্ট টাইফয়েড হলে, ডেঙ্গু জ্বর হলে হচ্ছে টরেঙ্কুইট টেস্ট করতে হয়, আর মন্টেক্স টেস্ট হয় টিবি রোগ হলে, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে মোট কতগুলো ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? যদি আমরা দেখি প্রথমে ছিল 14টি ভাষা, বাট পরবর্তী ক্ষেত্রে মোট 8টি ভাষা যুক্ত হয়, টোটাল 22টি ভাষা হয়েছে। তো অষ্টম তপশিলে বর্ণিত ভারতের সংবিধানে মোট ভাষার সংখ্যা 22টি এই মুহূর্তে, তাই তো? 21তম সংবিধান সংশোধন অনুযায়ী 1967 সালে একটি ভাষা যুক্ত হয়, সেটা হচ্ছে সিন্ধি। আর 92 সালে আরো তিনটে যুক্ত হয়, 71তম সংবিধান সংশোধন, তিনটি ভাষা কোঙ্কনি, মণিপুরি, নেপালি। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, রাজ্য সরকারের আইন উপদেষ্টা কি নামে পরিচিত? ভেরি গুড কোয়েশ্চেন। সেন্ট্রাল গভর্নমেন্টের দেখলে হতো অ্যাটর্নি জেনারেল, বাট এখানে চেয়েছে রাজ্য সরকার।
কেন্দ্র সরকার হলে অ্যাটর্নি জেনারেল হতো, রাজ্য সরকার হলে সঠিক উত্তর হয়ে যাবে advocate general. Option B is the correct answer. Option B is the correct answer, advocate general. Okay, চলো অ্যাডভোকেট জেনারেল সম্পর্কে আমরা একটু ডিটেলসে দেখার চেষ্টা করব। ভারতীয় সংবিধানের আর্টিকেল 165 অনুযায়ী রাজ্যগুলির জন্য অ্যাডভোকেট জেনারেল অফিসের ব্যবস্থা করা হয়েছে এবং অ্যাডভোকেট জেনারেল গভর্নর কর্তৃক নিযুক্ত হন। তিনি রাজ্যের সর্বোচ্চ আইনি কর্মকর্তা হয়ে থাকেন। তাকে অবশ্যই এমন একজন ব্যক্তি হতে হবে যিনি উচ্চ আদালতের বিচারক নিযুক্ত হবার যোগ্যতা রাখেন। অ্যাডভোকেট জেনারেল পদের মেয়াদ সংবিধান দ্বারা নির্ধারিত নয়, অর্থাৎ রাজ্যপাল চাইলে ওনাকে যতদিন খুশি রাখতে পারেন বা রেজিগনেশন দিতে পারেন। অ্যাডভোকেট জেনারেলের পারিশ্রমিক সংবিধান দ্বারা নির্ধারিত নয়, অর্থাৎ এটাও কিন্তু রাজ্যপাল কর্তৃক। তিনি এমন পারিশ্রমিক পান যা রাজ্যপাল নির্ধারণ করতে পারেন। ওকে, বুঝতে পারলে প্রত্যেকটা বিষয়। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। পরবর্তী কোশ্চেন, একদল শ্রমিক যারা উচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তাদের কি বলা হয়? তো আমরা ইকোনমিক্সের জিনিস যদি দেখি যে প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি তিনটে সেক্টর হয়, কোয়াটারনারি, কুইনারি, এভাবে সেক্টরগুলো রয়েছে পরপর। তো সেই অনুযায়ী কাজের যে ভাগ, সেই কাজের ভাগ অনুযায়ী বিভিন্ন কালার ওয়ার্কার বলা হয়। তো একদল শ্রমিক যারা হাইলি স্কিল্ড হয় তাদেরকে আমরা বলি white colour worker. Option B হবে সঠিক উত্তর এখানে। এর পরের স্লাইডটা একটু দেখার চেষ্টা করো প্রত্যেকে। প্রাথমিক সেক্টরের মধ্যে রয়েছে কি কি, সেকেন্ডারি, টার্সিয়ারি, তোমাদের ডাইরেক্ট এখান থেকে প্রশ্ন হয়। তো যদি ইকোনমিক অ্যাক্টিভিটি বা অর্থনৈতিক কাজকর্মের ভিত্তিতে সাজায়, প্রাথমিক সেক্টরের যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে যেরকম কৃষিকার্য, খনি, মাছ ধরা, বন, দুগ্ধ, বন থেকে মধু সংগ্রহ ইত্যাদি হচ্ছে প্রথম শ্রেণীর সেক্টরে পড়ে। আর প্রাথমিক কাজের সাথে যুক্ত ব্যক্তিদেরকে বলা হয় লাল কালার ওয়ার্কার বা রেড কালার কর্মী। সেকেন্ডারি শিল্প উৎপাদন, সুতি কাপড়, আখ উৎপাদন ইত্যাদি রয়েছে। মাধ্যমিক ক্রিয়াকলাপে নিযুক্ত ব্যক্তিদের ব্লু কালার ওয়ার্কার বলা হয়। আর তৃতীয় বা টারসিয়ারি ক্ষেত্রে যারা থাকে, যেরকম ট্রাক বা ট্রেনে করে কোনো ফসল বা সবজি ট্রান্সফার, ব্যাংকিং, ইন্স্যুরেন্স, ফিনান্স, এরা হচ্ছে টারসিয়ারির মাধ্যমে পড়ে, এদেরকে হোয়াইট কালার জব বলে থাকি আমরা। তো এই তিনটে তোমাদের পরীক্ষাতে আসে। আর একটা এখান থেকে প্রশ্ন হয়, প্রত্যেকে ভালোভাবে দেখে নাও। দেখো আমি কিন্তু প্রতিটি বিষয় থেকে প্রশ্ন নিয়েছি এবং সেই প্রশ্নগুলো, সেই এক্সপ্লেনেশনগুলো দেওয়ার চেষ্টা করছি যেগুলো পরীক্ষাতে বারবার আসে। আমি বারবার রিপিট করছি কেন এই কথাটা, কারণ যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ স্যার এটা বলছে মানে এখানে পরীক্ষায় আসার চান্স কিন্তু 90% রয়েছে। দেখো এই যে দিয়েছি এই বিষয়টা, এখান থেকে এই প্রশ্নটি হয় যে ভারতের জিডিপিতে কোন সেক্টরের অবদান সব থেকে বেশি, কৃষি নাকি উৎপাদন নাকি পরিষেবা নাকি? করতে পারে, তুমি তো পড়ে যাওনি, পারবে না তাহলে। তাহলে সব থেকে বেশি আমাকে পরিষেবা, সার্ভিস সেক্টর প্রোভাইড করছে জিডিপিতে। ভারতের জিডিপিতে সব থেকে বেশি অবদান কার? পরিষেবা বা সার্ভিস সেক্টরে। তারপরে রয়েছে প্রোডাকশন সেক্টর, উৎপাদন সেক্টর, এবং কৃষিটা হচ্ছে লাস্টের দিকে 3 নম্বর পজিশনে। তো এইভাবে সাজাতেও দিতে পারে তোমাকে, কোনটা হতে পারে এটাও দিতে পারে, যে কোনোভাবে দিতে পারে, তুমি জেনে গেলে এরপরে উত্তর করতে পারবে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, মোট জাতীয় পণ্য বা নিট ন্যাশনাল প্রোডাক্ট বলতে কি বুঝি আমরা? তো এটা তোমরা বেসিক্যালি মুখস্থ করে নাও, ইকোনমিক্সের জিনিস বোঝাতে গেলে হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে। জিএনপি বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, জিএনপি বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট থেকে আমরা ডেপ্রিসিয়েশনকে যখন বাদ দিয়ে দেবো তখন তাকে আমরা বলছি মোট জাতীয় উৎপাদন বা এনএনপি বা নিট ন্যাশনাল প্রোডাক্ট বলে থাকি। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, জিএসটি হলো একটি কি? তো জিএসটি আমরা ইনডাইরেক্ট ট্যাক্স প্রত্যেকে জানি, গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। এটা ইমপ্লিমেন্ট হয়েছিল 2017 সালের 1 জুলাই এবং 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে এটি আসে। আচ্ছা নেক্সট দেখো, স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন তার আগে তোমরা বলো ভারতের বর্তমান এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা বিদেশ মন্ত্রী কে রয়েছেন, পারবে বলতে? এস জয়শঙ্কর বর্তমানে। আর স্বাধীন ভারতের প্রথম ছিলেন হচ্ছে জওহরলাল নেহরু, অপশন বি হবে সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেন, কোন দেশ মোট 5বার কমনওয়েলথ গেমস হোস্ট করেছে? তো সঠিক উত্তর এটা কোনটা হয়ে যাবে? সঠিক উত্তরটি হবে অপশন এ, অস্ট্রেলিয়া হয়ে যাবে সঠিক উত্তর। 1938 সালে প্রথম অস্ট্রেলিয়া এই কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে, মানে হোস্ট করে, এবং পরপর 5বার করে, 1938, 62, 82, 6 এবং 2018, পরপর না মানে 5বার করেছে টোটাল হোস্ট। 1930 সালে যখন কমনওয়েলথ গেমসের দ্বিতীয় হচ্ছে এডিশন, সেইটি অনুষ্ঠিত হয়েছিল কানাডার হ্যামিল্টনে, প্রথমটা, সরি 1930 সালে যেটা কানাডার হ্যামিল্টনে প্রথম হয়েছিল, বাট দ্বিতীয়টা বলতে চাইলাম, এই পয়েন্টটা বলতে চাইছিলাম যে ভারত অংশগ্রহণ করে 1934 সালে। আর ফিফা পুরুষ ফুটবল বিশ্বকাপ সব থেকে বেশিবার জিতেছে ব্রাজিল। 2026 সালে কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হবে, এটাও কোথায়? তো মোট 5বার হয়ে যাবে, সবার হয়ে যাবে তাহলে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়ার 4টি স্থানে হবে, জিলং, বেন্ডিগো, ব্যালারাত এবং গিপসল্যান্ডে, মোট 4টি স্থানে হবে। ওকে, 2026-এ। চলো পরবর্তী প্রশ্নের দিকে আমরা নজর রাখবো। এজরা কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এজরা কাপ এটি হচ্ছে পোলো খেলার সাথে যুক্ত, অপশন বি হবে সঠিক উত্তর। তোমাদের দেখবে এই ধরনের স্ট্যাটিক জিকের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে খুব আসে। ডুরান্ড কাপটি ফুটবলের সাথে যুক্ত, এটাও কিন্তু পরীক্ষায় বারে বারে এসেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশেই বলছি আমি। নেক্সট প্রশ্ন, কোন সালে ভারত প্রথম অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? Very good question. Okay, সঠিক উত্তরটি কোনটা হবে? ভারত প্রথম অলিম্পিক গেমসে এন্টার করে 1900 সালে, অপশন এ হবে সঠিক উত্তর। অলিম্পিক গেমসের লোগো এবং 5টি কালার রয়েছে, 5টি কালার 5টি দেশকে, মহাদেশকে রিপ্রেজেন্ট করে। যেরকম ব্ল্যাক কালারটি হচ্ছে আফ্রিকা মহাদেশকে, গ্রিন কালারটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশকে, রেড কালারটি হচ্ছে কোন মহাদেশকে? আমেরিকা। আর ইউরোপ মহাদেশকে রিপ্রেজেন্ট করছে কোনটা?
এইটা, ঠিক আছে? তো এইভাবে তোমাদের প্রত্যেকটা বিষয় জানতে হবে। ওকে, প্রত্যেকে লিখলে তো? রেডটা বললাম আমেরিকাকে, ব্ল্যাকটা বললাম আফ্রিকা, গ্রিন অস্ট্রেলিয়া, আর ইউরোপের জন্য হচ্ছে ব্লুটা এবং এশিয়া হচ্ছে হলুদটা। তাহলে প্রত্যেকে লিখে নাও ভালো করে, হ্যাঁ, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, এটা কিন্তু আমি ক্লাসে করিয়েছি বারবার। চলো নেক্সট কোয়েশ্চেন, রিপাবলিক পুস্তকটি রচনা করেন কে? তো রিপাবলিক পুস্তকের রচনা করেন প্লেটো, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেবো। তো দেখো আস্তে আস্তে সমস্ত প্রশ্নই দেখলাম আমরা, এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব। মাসুদ পেজেশকিয়ান কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হলেন? তো সঠিক উত্তরটা হয়ে যাবে মাসুদ পেজেশকিয়ান, ইনি ইরানের রাষ্ট্রপতি সম্প্রতি হয়েছেন। Option C is the correct answer. তো ইনি হচ্ছেন মাসুদ পেজেশকিয়ান। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি কোথায় গান্ধীজির মূর্তি উন্মোচন করা হলো? তো রিসেন্টলি আমরা দেখলাম গান্ধীজির মূর্তি উন্মোচন করেছেন এস জয়শঙ্কর, এক্সটার্নাল মিনিস্টার, জাপানের টোকিওতে। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন, রমেন ডেকা কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হলেন? তো ইনি ভারতের ছত্তিশগড় রাজ্যের রাজ্যপাল হিসাবে বুধবারই আমরা দেখলাম শপথ গ্রহণ করেছেন। সরি, অপশন বি হবে সঠিক উত্তর। Option B is the correct answer. এখানে অপশন বি হবে আমার সঠিক উত্তর। ওকে, তো প্রত্যেকে ট্রাই করো অ্যান্সার করার এবং এইভাবেই তোমরা পার্টিসিপেট করো। এই ছিল আজকের ক্লাসের শেষ প্রশ্ন। এরপরে তোমাদের ছোট্ট একটা আপডেট আমি প্রোভাইড করব, ভালোভাবে দেখে নাও। যারা ওয়েস্ট বেঙ্গলের পুলিশ পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এই মুহূর্তে একটা গুড নিউজ রয়েছে। গুড নিউজটি এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার্থীদের জন্য যারা WBP constable এবং এসআই এর প্রিপারেশন নিচ্ছ, তারা Exam Bangla পাবলিকেশনের 2 in 1 এই সাজেশন বুকটি তোমরা সংগ্রহ করতে পারো। এই বুকটি দেখতে পাচ্ছ, আমি বলে দিই একটু বিষয়টা, নেওয়া না নেওয়া তোমার ব্যাপার, বাট তোমরা দেখে নাও। 2 in 1 এই সাজেশন বুকটি তোমার দুটো পরীক্ষার জন্য খুব ভালো এবং সিলেবাস অনুযায়ী রচিত বই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বহু পরীক্ষার্থী ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছে। কনস্টেবল এবং এসআই দুটো পরীক্ষাকেই কাভার করছে। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গলে যেহেতু কনস্টেবল পরীক্ষার সিলেবাস চেঞ্জ হয়েছে 2024-এ, ঠিক সেই সিলেবাস অনুযায়ী, নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য, শুধুমাত্র WBP কনস্টেবলের জন্য Exam Bangla পাবলিকেশন নিয়ে এসছে অ্যাডভান্স মক ফাইটার এই বুকটি, যেটি তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী রচিত এবং তোমাদের কমনযোগ্য প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে ঠিক সেইভাবেই বইটি কিন্তু তৈরি করা হয়েছে প্র্যাকটিস শিট। পাশাপাশি রিসেন্টলি আমাদের লঞ্চ হলো কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য, কলকাতা পুলিশের জন্য প্রিলিমস পরীক্ষার প্র্যাকটিস সেট। Exam Bangla পাবলিকেশনের বই মানে সেরা সেরা বই, এটা আমাদের কথা নয়, এটা তোমাদের কথা। মানে বিগত বছরে যারা পরীক্ষায় সাফল্য পেয়েছে, পরীক্ষায় সিলেকশন হয়েছে, তাদের তরফ থেকে যে ফিডব্যাক, সেই ফিডব্যাকের অনুযায়ী কিন্তু এই বইগুলো এই মুহূর্তে রাজ্যের প্রত্যেকটি পরীক্ষার্থীর কাছে অবশ্যই থাকা দরকার এবং বহু পরীক্ষার্থী ইতিমধ্যে কিন্তু সংগ্রহ করেছে। তো যারা চাইছো এখনো সংগ্রহ করনি, তো অ্যাভেলেবেল করতে পারো, এটা অ্যাভেল করতে পারো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা যে কোনো জায়গা থেকে, নিকটবর্তী বুক স্টল হতে পারে, ওয়েবসাইট হতে পারে বা অ্যামাজন ফ্লিপকার্ট তো রয়েছে। সমস্ত বিষয়ের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থেকো, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো আজকের ক্লাসে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।